আসসালামু আলাইকুম। আমাদের কাছে বর্তমানে চাইনিজ ফ্যাব্রিক্সের অরিজিনাল polo t shirt চলে আসছে। আপনারা যারা wholesale নিতে চান আমাদের হেড অফিসে ভিজিট করুন। খুব সুন্দর স্টোন পাথর দিয়ে এমজি প্লাসের লোগো কাজ করা, এরকম সুন্দর সুন্দর আপনি অসংখ্য গেঞ্জি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা গেঞ্জির ফ্যাব্রিক্সের সাথে মিল রেখে একই কলার ম্যাচিং করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা গেঞ্জির সাইজ পেয়ে যাবেন আপনি স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। খুব সুন্দর স্ন্যাপ বাটন দিয়ে গেঞ্জিটা ডিজাইন করা হয়েছে এবং গেঞ্জিটা খুবই সফট, খুবই সফট, আরামদায়ক। ডুপ্লিকেটের বাজারে আপনি অরিজিনাল জিনিস যদি পেতে চান, অরিজিনাল জিনিস যদি wholesale নিতে চান, তাহলে আপনাকে আসতে হবে এমজি প্লাসে। এরকম সুন্দর সুন্দর অসংখ্য কালার পেয়ে যাবেন, 100% স্টিচ এবং আরামদায়ক সফট। প্রত্যেকটা গেঞ্জির সাথে মিল রেখে স্টোন পাথর দিয়ে এমজি প্লাসের লোগো ডিজাইন করা আছে। প্রত্যেকটা গেঞ্জির মধ্যে খুব সুন্দর স্ন্যাপ বাটন পেয়ে যাবেন এবং ফেব্রিকের সাথে মিল রেখে কলার পেয়ে যাবেন। প্রত্যেকটা গেঞ্জির সাইজ পেয়ে যাবেন চারটা, M, L, XL, double XL। অন্য কালারগুলো দেখাচ্ছি, একটু সঙ্গে থাকবেন, সময় দিবেন। এমজি প্লাস সারা বাংলাদেশে wholesale দিয়ে থাকে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট সবচেয়ে কম দামে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট সবচেয়ে কম দামে। এরকম সুন্দর সুন্দর অসংখ্য কালেকশন এমজি প্লাসের wholesale হেড অফিসে পেয়ে যাবেন। এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, 83 নাম্বার হাউস, চতুর্থ তলা, এমজি প্লাস। আরও সুন্দর সুন্দর খুব আরামদায়ক ফেব্রিক্সের অসংখ্য কালেকশন আছে। প্রত্যেকটা গেঞ্জি কিন্তু সুইংলেস, দেখিয়ে দিচ্ছি, নির্ভুল সুইংলেসভাবে তৈরি। কোনো গেঞ্জিতে আমাদের সেলাই দেওয়া হয়নি। আপনি আসবেন, দেখবেন, সফট, দেখে শুনে পারচেস করবেন। কোয়ালিটি ফুল গেঞ্জির জন্য আপনাকে প্রতারিত হইতে হয়। কোয়ালিটি ফুল গেঞ্জির জন্য কোথায় যাবেন আপনাকে চিন্তা করতে হয় এবং কে আপনাকে কোয়ালিটি দিবে, প্রাইস ঠিক রাখবে কিনা। আপনি একজন শোরুম ওনার, আপনার সবচেয়ে সাশ্রয় রেটে প্রোডাক্ট কিনলে আপনি সেল করে মোটামুটি একটা টাকা প্রফিট করতে পারবেন এবং জিনিসও ভালো হইতে হবে, কাস্টমার যেন আবার আপনার রিটার্ন আসে। এজন্য আপনাকে ভালো জিনিস নিয়ে কাজ করতে হবে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। এরকম অসংখ্য t shirt আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা polo টি শার্টের সাথে আপনি এরকম সুন্দর একটি বক্স ফ্রি পেয়ে যাবেন। এই বক্সটাই polo টি শার্টের জন্যই তৈরি হয়েছে। খুব সুন্দর এই বক্সটি আপনি polo টি শার্টের সাথে পেয়ে যাবেন। প্রোডাক্ট নিতে এমজি প্লাসের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, 83 নাম্বার হাউস, এলিফেন্ট রোড, চতুর্থ তলা, এমজি প্লাস। আমাদেরকে ফোন দিলে আমাদের টিমের মেম্বার আপনাকে রিসিভ করে আমাদের অফিসে নিয়ে আসবে। মনোরম পরিবেশে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা চেষ্টা করি সবসময় প্রাইস কম রেখে প্রোডাক্ট কোয়ালিটি ফুল দেওয়ার। আল্লাহ হাফেজ।